বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষি তারকার পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে দেখাতে চলেছি কিভাবে খড় গাছ থেকে খড় তৈরি করা হয়। আজকে এসেছি নাটোরের বাগাতিপাড়া নাজিরপুর গ্রামে। বিজ্ঞানীদের ভাষায় গাছের নাম 81 ক্যাটেজু। এটি দ্বিবীজপত্রী গাছ। সাধারণত গাছের বয়স 15 বছর হলেই সেখান থেকে খয়ের সংগ্রহ করা যায়। চারঘাট, ধামুরহাট, খানসামা, মীরগঞ্জ সহ উত্তরবঙ্গের বরেন্দ্র জনপদ খয়ের তৈরির নামকরা জায়গা।
এই গ্রামের কারিগররা প্রথমে গাছ মাঠ থেকে কেটে বাড়িতে নিয়ে আসে। গাছকে টুকরো টুকরো করে কেটে তৈরি করে উড চিপস। সেই উড চিপসগুলোকে বিশেষ পাত্রে ভরে ভিজিয়ে রাখা হয় পানি দিয়ে। 8 থেকে 10টি পাত্র রাখা যায় এমন একটি চুলোতে জাল দেওয়ার কাজ চলে দীর্ঘ সময় ধরে। ভিজিয়ে রাখা কাঠের টুকরোগুলো আগুনের আঁচে টকবক করে ফুটতে থাকে এবং তা থেকে বেরিয়ে আসে কাঠের নির্যাস। সেই নির্যাসগুলো বের করে নেওয়ার পর দেওয়া হয় আখা নামের একটি চুলায়। দীর্ঘ সময় ধরে চলতে থাকে জাল দেওয়ার পালা।
মাঝে মধ্যে লক্ষ্য রাখতে হয় যে সেটা জমাট বাঁধার উপযোগী হয়ে আসছে কিনা। জাল দেওয়ার কারণে নির্যাসগুলো ক্রমশ ঘন হতে থাকে। নির্দিষ্ট ঘনত্বে আসলেই নামিয়ে ফেলতে হয় কড়াই। তারপর তাওয়ায় ঢেলে তাপ হারালে পরিণত হয় খয়েরের মণ্ড।
আমাদের এই খড়ের গাছগুলান কাঁচা ঘরের খুঁটি তৈরি করা হয় মাটির ঘরের, এবং এই খুঁটিগুলা 40 থেকে 50 বছর ফেলায় রাখলেও ভালো থাকে এবং এগুলানের অনেক ভালো গুণ আছে। এই গাছগুলা দ্বারা খড় তৈরি হয় এবং এই জিনিসগুলান অনেক দাম। গাছগুলা খুবই উপকারিত গাছ।
পাকা গাছ, ভালো গাছ হলে খড় বেশি হয়।
মানে বয়স্ক গাছ, এটা বিক্রি করেন কোথায়?
বয়স্ক গাছ বিক্রি করি চার ঘাট।
এক মণ খড়ের দাম কেমন?
এক মণ খড়ের দাম এখন 40,000।
40,000। বিদেশ থেকে আমদানিকৃত খয়েরগুলো গুণগত মানের চেয়ে উত্তরবঙ্গের খয়েরের গুণগত মান অনেক ভালো। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়া পান খাওয়ার মশলা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে যুগের পর যুগ। আজ এই পর্যন্তই। কৃষি তারকার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।